সবাই কেমন আছেন? হুট করে আরো লাইভে চলে আসলাম। রাত অনেক হয়েছে, রাত দশটা বাজে প্রায়। সবাই কমেন্ট করবেন কোথায় থেকে দেখছেন। আমার ইসলামিক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন, আর আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা কমেন্ট করে জানাবেন।
আমার ভয়েস কি ক্লিয়ার শোনা ক্লিয়ার শোনা যায়? একজন ভাই লাইক দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই একটা করে লাইক দিবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, বাঁচার যে জন তাকেই ধরো, দয়াময় আল্লাহ, সুবহানাল্লাহ। এই পৃথিবীতে সবচেয়ে দামি জিকির কোনটা জানেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। ভাই সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় এই মাসের মধ্যে দশ কে সাবস্ক্রাইবার পূর্ণ করার নিয়ে গেছে, দেখি বাকিটা আপনাদের ভালোবাসা আর আল্লাহর ইচ্ছা। একটা করে লাইক দিবেন ভাই। আর এই যে আরেকটা কথা কোনটা, যারা আপনারা ইউটিউবার হতে চান, ডিএসএলআর ক্যামেরা স্ট্যান্ড ছাড়াও কিন্তু হওয়া যায়, শুধু মোবাইল দিয়ে। আপনার নিজের ধৈর্য লাগবে, চাহিদা লাগবে, কঠোর পরিশ্রম করতে হবে ইনশাল্লাহ, যথেষ্ট। ডিএসএলআর ক্যামেরা দিয়ে যে আপনি ভিডিও করবেন এক লাখ টাকা দিয়ে কিনে তবে ইউটিউবার হতে পারবেন, বিষয়টা এমন না। আমার মতো মোবাইল দিয়ে করবেন, কোনো সমস্যা নেই। পিছনের ক্যামেরা দিয়ে ভিডিও করার চেষ্টা করবেন বেশি, যথেষ্ট। এই নিয়ে আমার একটা ভিডিও থাকবে, ভিডিওটা কালকে আমি আপলোড করব।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন ভাই, পরিচয়টা দিবেন। আমাকে যারা যারা চিনেন অবশ্যই কমেন্ট করবেন। সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন ভাই, প্লিজ একটা করে কমেন্ট করবেন।
তারপরে লাইক দিয়েন, যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আমি কি করি দেখছেন না, ভালো আছি, আপনি কি করেন? এই তো ভাই আপনাদের সামনে আছি এখন। কাজ শেষ ভাই, সময় পাইলাম এই জন্য তো লাইভে ঢুকলাম, কিন্তু রাত গভীর হয়ে গেছে, সবাই মনে ঘুমাইছে, অল্প কিছুক্ষণ করবো, তার চেয়েও বেশি কিছু। রুটম্যান ভাই, তুমি যে কমেন্টটা করছো না, তার চেয়ে বেশি কিছু। শেষ কমেন্টের কথা বলছি, শেষ কমেন্টটা বলছি তো ভাই, আপনার সাথে কথা আমি। ফাইন নিউ বলো ভাই, কি অবস্থা তোমার? অনেক কথা ভাই, অনেক কথা। বিয়ে করেন, স্ত্রী সন্তান হোক, তাদের দায়িত্ব নেন, বাবা মার দায়িত্ব নেন, তখন বুঝতে পারবেন। সাড়ে দশটা বাজে।
হাই দোস্ত, হাসাইলেন, আমার তো দোস্ত নেই। সুখদেব মুর্মু দোস্ত ভালো আছেন? কি কাজ করেন আপনি? রাজমিস্ত্রি কাজ করি ভাই, তুমি তো জানোই। আচ্ছা দোস্ত, তোমার বাড়ি কই? রংপুরের ভাষা, রংপুরে মনে হয় বাড়ি হবে আপনার। আমিও কিন্তু রংপুরের মানুষ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আপনি হাসাইলেন, রংপুরের মানুষ তো রংপুর তো কি অবস্থা আমার। রংপুরের মানুষজন তো ভালো হয়, তা আপনার এই অবস্থা কেন? কি কিছু না। আমার বাড়ি চিকারহাট, আমার বাড়ি
বিয়ে করিয়া কাজ করি।
চিকারহাট।
ভাই
কি বলতেছো, তোমার বাড়ি চিকারহাট?
ভালো আছেন? ঢুকছিলেন?
কি টাইপের ভাই শুয়ে পড়েন, বারবার তাকাচ্ছে।
ঢুকছিলেন? একশো দশ কিলো
না না, তেমন কিছু না
খোলা একশো নিচি।
ভাই। চিকারহাটে আপনার বাড়ি? আমার বাড়ি ডোমার। হাতের আঙ্গুল কি চিবলেন? খুব দামি জিনিস। আচ্ছা সুখদেব মারমু, আমার বাড়ি তোমার বাড়ি চিকারহাট, চিকারহাট আমারও বাড়ি, চিকারহাটের শ্বশুর বাড়ি।
সাবস্ক্রাইব করেন সবাই। কে ফোন দেয় ধরুন, কথা বলেন। লাইভে আছি, কথা বলা যায়, আপনি বুঝতে পারছেন? ছোট্ট একটা শ্বশুর আছে, মামা শ্বশুর, ওই কল দিছে। গান শোনান, গান শোনান বারা। ভাই কেমন আছো? আছি ভাই, ভালো আছি। তোমার বাড়ি চিগারহাট বলছো না? আমাদের বাড়ি ডোমার, রংপুর বিভাগ, নীলফামারী জেলা, ডোমার থানা। ভাই গান শুনতে চাচ্ছেন? ছোট কি হয়েছে আবার বলুন। ও ছোট্ট মামা শ্বশুর, মানে মামা শ্বশুর হয় আমার বয়সে,
সেমেন সেমেন
অথবা আমার চেয়ে এক দুই বছর ছোট হবে, বুঝতে পারছেন?
ও সেমেন
তাই বলছি।
সেমেন ও সেমেন
সাবস্ক্রাইব করছেন সবাই? একটা করে সাবস্ক্রাইব করে দিন।
ভাই ভাই ভালো আছেন? সবাই দিচ্ছে,
আছে।
হ্যাঁ মারছে মাথার সাথে ইট মেরে কি করবো? কবে রাত্রে কয় রাত্রে মারি তাও ব্যথা করে।
কালি দিয়ে কাপড় দিয়ে খা।
মাথা সাথে গান করতাম তাই করে বিস্কুট হিসেবে খাওয়া লাগে। রাত্রে অনেকদিন পর খিদে লাগে, বিস্কুট হিসেবে কোন বিস্কুট কাম হয় না।
এখন তুই খাই না।
কথা খারাপ নাই ভাই, গরম খুব না।
নিচে এই দুনিয়ার রংধনুটা কে আপনার মতো সুখী হতে পারে? কে কে সুখে নাই ভাই, খুব দুঃখে আছে, তবু আলহামদুলিল্লাহ।
এই খরচ ছিল রে, খরচ ছিল রে। কাম ভালো করে রাজ্জাকের সব
পারবেন নিতে কেউ? নেন,
তিনজনে খেলছে আর শুরু করতেছে।
ভালো দাদি
তখন তো ভাই লোক পাই না, তোরা যে চিল্লাইছিস না এর লেগে গেছে।
নেন। ঠিক, সুখ দুঃখ মিলে জীবন।
লিটার ডাল দশ লিটার ডাল দশ।
আচ্ছা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে নেক্সট লাইভে। হুট করে লাইভে এসেছি তো।
ঘর ফাটা, ঘর ফাটা, ঘর ফাটা।